করি আপনারা শ্রীগুরু ভগবানের কৃপায় ভালোই আছেন তো আগামী এই যে বৈশাখ মাস এই বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী আসছে সেই একাদশী খুব মর্মান্তিক একাদশী এই একাদশীতে আমরা যদি সকলেই এই একাদশী পালন করি তাহলে আশা করি সকলেই সুখী হব ধন্য হব এবং ভগবানের সান্নিধ্য লাভ করতে পারব তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব এই বরথিনী একাদশী আলোচনা করে আপনাদের যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করবেন এবং ধৈর্য ধরে শুনবেন এটাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ তো এই বরথিনী একাদশী সম্বন্ধে আজকে আলোচনা করব মাহাত্মা সম্বন্ধে আলোচনা করব এবং এই একাদশীটা বৈশাখ মাস শ্রেষ্ঠ মাস মাঘ মাস শ্রেষ্ঠ মাস এবং কার্তিক মাস দামোদর মাস শ্রেষ্ঠ মাস এই যে তিনটি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রথম বছরে প্রথম সালের মাস হলেন বৈশাখ মাস এই বৈশাখ মাসে যাহা কিছু করবেন সবই অক্ষয় হয়ে থাকবে তাই আপনাদের কাছে আমার নিবেদন থাকলো এই বড়থিনী একাদশী দশই বৈশাখ চোদ্দোশো বত্রিশ শকাব্দে চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বৃহস্পতিবার বড়থিনী একাদশী ব্রত উপবাস এটা আপনাদের আপনারা করবেন এবং বহু বহু ভক্তদেরকে শেয়ার করবেন তো এই একাদশীর ব্রত সম্পক্ষে আমি আলোচনা করব তো এই আলোচনাটুকু আপনারা সকলেই মন দিয়ে ধৈর্য ধরে শুনবেন এবং এই একাদশীটা কেন করতে হবে এবং এই একাদশীটা কিসের জন্য এত বড় একাদশী হয়ে গেল এবং এই একাদশীতে আমরা ব্রত পালন করলে আমাদের কি কি উপকার হবে এবং কি কি লাভ হবে সেই সম্বন্ধে আলোচনা করব তাই বরথুনী একাদশী যুধিষ্ঠি বলিলেন বরথনী একাদশী সম্বন্ধে যুধিষ্ঠি বলিলেন হে বাসুদেব আপনাকে নমস্কার বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি হ্যাঁ এবং তাহার মহিমায় বা কি রূপ বা তাহা আমাকে বল মহারাজ যুধিষ্ঠি বাসুদেবকে বললেন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন ইহলোকে পরলোকে বৈশাখ কৃষ্ণপক্ষ একাদশী বড়থিনী নামে বিখ্যাত বিখ্যাত বলে ঘোষণা করলেন ভগবান নিজেই এই ব্রত দ্বারা সর্ব সুখলব্ধ হয় এবং পাপক্ষয় হয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে দুর্ভাগা স্ত্রীলোকও এই ব্রত আচরণ করলে সৌভাগ্য লাভ হয় যারা বিচারে নিয়ে যদি মনে মনে থাকেন তারাও মনে মনে যদি একাদশী ব্রত পালন করেন তারাও সুখী হতে পারবেন এবং ভগবানের সান্নিধ্য লাভ করতে পারেন হ্যাঁ এই ব্রত সমস্ত মানবের ভক্তি ও মুক্তি কি স্ত্রী কি পুরুষ কি ছেলে কি মেয়ে হ্যাঁ আটের থেকে আশি পর্যন্ত ছেলে মেয়ে বালক সবাই এই বড়থিনী একাদশী করতে পারে কোন রকম অসুবিধা নেই বড় তিনি ব্রত দ্বারা মান্দাতা প্রাপ্তি হন মান্দাতা রাজা উনি স্বর্গলোক প্রাপ্তি হয়েছেন এবং ধুমধুমারি অন্য অন্য বহু রাজাগণও স্বর্গপ্রাপ্তি পাইছেন শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে বাঞ্ছিত ফল লাভ করেন হ্যাঁ হে নির্বশ্রেষ্ঠ এই পবিত্র একাদশী ব্রত পালনকারীগণের পবিত্রা সম্পাদন মহাপাতক নাশক এবং ভক্তি মুক্তি প্রদানকারী তাই বলছেন হে নির্বশ্রেষ্ঠ আবার বলছেন হে নির্বশ্রেষ্ঠ অশ্বদান হইতে গজদান শ্রেষ্ঠ অশ্বদান হইতে গজদান গজদান শ্রেষ্ঠ গজ মানে হাতি অশ্ব মানে ঘোড়া ঘোড়ার থেকে হাতি শ্রেষ্ঠ গজদান হইতে ভূমিদান শ্রেষ্ঠ গজদান হইতে মানে হাতিদান হইতে ভূমিদান মানে জমিদান শ্রেষ্ঠ আবার জমিদান হইতে তিলদান শ্রেষ্ঠ দেখুন তিলদান হইতে স্বর্ণদান শ্রেষ্ঠ এবং তাহা হইতে অন্নদান শ্রেষ্ঠ তাহা হইতো অন্নদান শ্রেষ্ঠ কারণ অন্নদান হইতে শ্রেষ্ঠ কোনো দানও নাই এবং হইবিও না হ্যাঁ পিতৃগণ দেবগণ ও মনুষ্যগণের অন্ন তৃপ্তি হন তাই অন্নদান শ্রেষ্ঠ বলে বলছেন ভগবান কিন্তু পণ্ডিতগণ কন্যা দানকে অন্নদানের সমান বলিয়ে থাকেন হ্যাঁ স্বয়ং ভগবান ধেনুদানকেও তত্তুল্য বলিয়াছেন তার থেকে উপরে বলছেন ভগবান নিজেই যে তার থেকে হ্যাঁ ধেনুদান আরও শ্রেষ্ঠ পূর্বোক্ত সর্বদান হইতে বিদ্যাদান শ্রেষ্ঠ বিদ্যাদান শ্রেষ্ঠ বিদ্যা দান মানে আজকে হরিবাসর হচ্ছে এখানে আমরা শ্রবণ করব এবং যিনি বেশাসনে বসে আছেন তাকে আমরা জিজ্ঞেস করব যে এই তত্ত্বগুলো কোন গ্রন্থে পাওয়া যাবে যে অমুক গ্রন্থে পাওয়া যাবে একাদশী মাহাত্মায় পাওয়া যাবে হরিভক্তি বিলাসে পাওয়া যাবে ব্রহ্ম বৈবর্ত পুরাণে পাওয়া যাবে গরুর পুরাণে পাওয়া যাবে এইরকম গ্রন্থের নাম যখন যিনি ব্যসার সময় বসে আছেন তিনি যদি এই নামগুলো বলেন এবং দান তিনি যদি মনে করেন যে একটা ছোট্ট গ্রন্থ তাকে দান করা হোক এই ছোট্ট গ্রন্থ দান করলে সেটাই বিদ্যাদান বলে ঘোষণা হয় এই বিদ্যাদান করিলে কি হবে ভগবানের সান্নিধ্য লাভ হবে ভগবানকে জানতে পারবে ভক্তি মুক্তি লাভ হবে তাই বিদ্যাদান শ্রেষ্ঠ বলে রাখলেন পাম যে সকল মনুষ্য কন্যার ধন দ্বারা জীবন ধারণ করে তাহারা পূর্বক্ষয় বসত হ্যাঁ যাতনাময় নরকে গমন করেন অর্থাৎ সোনা দানা ইত্যাদি দিয়ে হ্যাঁ পণ প্রথা সব কিছু দিয়ে মেয়েকে যখন দান করা হয় এবার এই মেয়ের থেকে যদি আবার অন্য কিছু দান গ্রহণ করে নিজে ভক্ষণ করা হয় তাহলে সেই জীবটা অর্থাৎ যিনি দান গ্রহণ করলেন বাবা মা তারা যদি দান গ্রহণ করে মেয়ের থেকে তাহলে তারা নরকে পতিত হয় মাথায় রাখবেন কখনো মেয়ের বাড়ির থেকে কোনো ধন সম্পত্তি নিয়ে হ্যাঁ বাবা মা যেন ভোজন ভাজন না করে তাইলে মহাপাপে পরিণত হবে অতএব সর্বপ্রযত্নে কখনও ধন গ্রহণ করিবে না হ্যাঁ পূর্ব পূর্ণ বলে যে ব্যক্তি কন্যা করে তাহার পূর্ণ সংখ্যা নিরূপণ করিতে স্বয়ং স্বয়ংচিত্রগুপ্তও সমর্থন হন না মনুষ্যগণ মাত্রেই বরথিনী ব্রত পালন করিয়া হ্যাঁ কন্যা তুল্য ফল লাভ করে থাকেন এবার এই একাদশীর দিনে আপনারা কী কী পাত্রে খাইতে পারবেন না এবং কি কি খাবেন না এখানে বলছে শাস্ত্রে কাংস মাংস মসুর ডাল চনক শাক মধু পরাণ্ন ভোজন ও মৈথন এই দশটি ব্রতকারী নিষিদ্ধ এই দশটিকে ত্যাগ করে সেই একাদশী দ্বাদশী এবং দশমীর দিন পর্যন্ত ত্যাগ করবেন এটা বলছে হ্যাঁ দশমীর দিনে উহা পরিত্যাগ করিবে দ্রুত ক্রিয়া তাম্বুল নিদ্রা দন্ত ধাবন পর অপবাদ হ্যাঁ চর্য হিংসা মৈথন ক্রোধ মিথ্যা বাক্য এই একাদশী দিনে পরিত্যাগ করবে এই সমস্ত পরিত্যাগ করবে হ্যাঁ এবার কাংস মাংস চূড়া মধু তোল প্রতীত সম্ভাষণ ব্যায়াম পুণ্য ভোজন মৈথন প্রভাস ও মসুরাহ দ্বাদশী দিনেও এই কয়েকটি ত্যাগ করবেন আরও বলছে হে রাজন এই বিধি অনুসারে বড়থিনী ব্রত পালনপ্রব রাত্রিকালে মধুসূনের মধুসূদনের পূজা ও জাগরণ করিলে মানবগণ পূর্ব পাপ হইতে মুক্ত হইয়া পরমাগতি লাভ করেন তাইলে কি বললেন এই বড়থিনী একাদশী নিষ্ঠার সহিতে যদি পালন করা যায় তাহলে সে পুণ্যার্থী হবে এবং অন্তিমে যখন এই দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে তখন তার স্থানটা হবে স্বর্গ কোনোরকম চিন্তা নেই শাস্ত্রে এটা বললেন আত্যাপ পাপিভেরু ব্যক্তিগণের সর্বপ্রযতনের সূর্যতনে যমরাজের যাতনা হইতে পরিত্রাণের জন্য এই বড়থিনী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য কারণ আমরা সনাতন ধর্মীয় আমরা সনাতনকে মানি আমরা ধর্মশাস্ত্র মুনি ঋষি ব্রাহ্মণ বৈষ্ণব হ্যাঁ সবাইকে আমরা সম্মান দিয়ে চলি তাই আমাদের সেই কর্তব্য হ্যাঁ কর্মগুলো আমাদের করে যেতে হবে নাহলে সনাতন ধর্ম আমাদের থাকবে না এই ব্রত দ্বারা বা এই ব্রত কথা শ্রদ্ধা পটন ও শ্রবণ হইতে গো সহস্র ফললাভ পূর্বক মানুষ সমস্ত পাপ হইতে বিমুক্ত হইয়া বিষ্ণু গমন করিয়া থাকেন তাইলে এই বরথুনি একাদশী পালন করিলে কি হবে সর্ব পাপের থেকে মুক্ত হয়ে বিষ্ণু গমন করিবে তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব আপনারা যদি আমিষ হন কিংবা যারা নিরামিষ ভুঁজি আছেন তাদের কথা তো নাই কিন্তু যারা আমিষ ভুজি তারা অন্তত দশমীর দিন একাদশীর দিন এবং দ্বাদশীর দিন হ্যাঁ আমিষ বর্জন করবেন এবং নিদ্রা ঘুম এগুলো ত্যাগ করবেন নেশাযুক্ত ত্যাগ করবে মিথ্যা বাক্য মিথ্যা কথা প্রতারণা এই সমস্ত এই তিন দিনের মধ্যে আপনারা বন্ধ করে রাখবেন আপনারা করবেন না করবেন সেটা আপনাদের ব্যাপার কিন্তু এই তিন দিনের জন্য শাস্ত্রে বাধা হইল যে এই তিন দিন আপনারা নিষ্ঠার সহিত এই বড়থুনি একাদশী করবেন এবং এই বৈশাখ মাসে এই বরথুনি একাদশী করলে যাহা করবেন তাহাই অক্ষয় হয়ে থাকবে এটা নিশ্চিত থাকবে তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব সবাই মিলে শেয়ার করবেন আরও বেশি বেশি শেয়ার করবেন এবং এই একাদশী ব্রত করবেন তাই এক বলে দিচ্ছে তো দশই বৈশাখ চোদ্দোশো বত্রিশ শতাব্দে চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বৃহস্পতিবার বরথিনি একাদশী ব্রত উপবাস আপনারা করবেন এবং এগারোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ শতাব্দে পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে শুক্রবার বরথুনি একাদশীর পারণ এবার পারণের সময় কখন দিবা আটটা আটের মধ্যে পারণ করতে হবে দিবা আটটা আটের মধ্যে এই বরথুনি একাদশের পারণ অবশ্যই করবেন